এখন বাঁশের এই ব্রিজটি, এটার মধ্যে রশি থাকতো, রশি দিয়ে টাইনা টাইনা নদী পার হতো। টিভিতে সিনেমাতে দেখছি। এই যে নদীর পাশ দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, যাচ্ছি হচ্ছে বেতিলা জমিদার বাড়িটি দেখানোর জন্য। বেতিলা জমিদার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ জেলা শহরের পাশেই বেতিলা ইউনিয়নের এবং বেতিলা গ্রামে অবস্থিত। এই বেতিলা জমিদার বাড়ির পাশে হচ্ছে আরও কিছু বাড়ি আছে পুরাতন, সেগুলো আপনাদেরকে দেখাবো। অনেক দূর হাঁটতে হাঁটতে আসার পর হচ্ছে এই বাঁশঝাড়ের পাশ দিয়ে এই যে নদীটা দেখা যাচ্ছে, এই নদীটা পার হয়ে আমাকে যেতে হবে। আর বিশেষ করে নদীর ওই পারেই হচ্ছে মূল বেতিলা জমিদার বাড়িটি অবস্থিত। এই যে সামনে বাঁশের ছোট ব্রিজটি দেখা যাচ্ছে, এই ব্রিজ দিয়ে ওই পারে যাব আমি। আর হচ্ছে এইদিকে হচ্ছে যে নতুন ব্রিজের কাজ চলতেছে, এখানে হচ্ছে যে নতুন ব্রিজ হবে। আর বর্তমানে লোকজন পারাপারের জন্য এইভাবে বাঁশের ব্রিজটি তৈরি করে রাখা হয়েছে। আর বাম দিকে হচ্ছে ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এটা পুরাতন ব্রিজ ছিল, এটা ভেঙে গিয়েছে, যার জন্য এখন নতুন করে আবার এখানে ব্রিজ তৈরি করা হচ্ছে। এখন বাঁশের এই ব্রিজটি পার হয়ে যাচ্ছি আমি ওপারে, ওপার থেকে হচ্ছে জমিদার বাড়ির দিকে যাব। বন্ধুরা, আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত বেতিলা জমিদার বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন বেতিলা জমিদার বাড়িটি এবং বাড়িটির সামনেই হচ্ছে একটি সুন্দর খোলামেলা মাঠ এবং মাঠের পরেই হচ্ছে একটি ছোট একটি চিকন রাস্তা এবং রাস্তার পাড়েই হচ্ছে একটি নদী। যদিও এই নদীটি বর্তমানে শুকিয়ে খালে পরিণত হয়েছে, তবে একসময় এই নদীটি বিশাল আকারের একটি নদী ছিল এবং এই নদীটির মাধ্যমেই এক এই দিকে ব্যবসা বাণিজ্য চলতো।
এটি সেই নদী, যেই নদীর মাধ্যমে মূলত এই জমিদার বাড়ির যিনি প্রতিষ্ঠাতা তিনি এই এলাকায় ব্যবসা করার জন্য এসেছিলেন। কিন্তু নদীটি কালের বিবর্তে এখন শুকিয়ে একটি খালে পরিণত হয়েছে। এই হচ্ছে জমিদার বাড়ি, এর সামনেই হচ্ছে এই যে একটা মাঠ, মাঠের মতো দেখা যাচ্ছে এবং এখানে হচ্ছে পাশাপাশি দুইটি ভবন দেখা যাচ্ছে। দুইটি ভবন প্রায় একই ধাঁচে তৈরি। চলুন জমিদার বাড়িটি আরও কাছ থেকে দেখি। মোটামুটি জমিদার বাড়িটির কাছেই চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে এই এই জমিদার বাড়িটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি আশ্রম হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই হচ্ছে জমিদার বাড়িতে ওঠার সিঁড়ি। সিঁড়ি দিয়ে কয়েক ধাপ উপরে উঠতে হয়। মূলত জমিদার বাড়িটি হচ্ছে সমতল ভূমিতে একটু উঁচুতেই স্থাপন করা হয়েছে। আর এই সামনের যে পিলারগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে করা হয়েছে। আর এইদিকে যেই জানালা বা দরজাগুলো দেখা যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে এগুলো সেই জমিদারি আমলের পুরাতন। এখানে যে রডগুলো দেখা যাচ্ছে খুবই মোটা রড ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে জমিদার বাড়ি। আর এদিকে একটা গেটও দেখা যাচ্ছে, কিন্তু গেটটি বন্ধ। আর এই জমিদার বাড়ির পাশে পুকুর, পুকুরের ঘাট এখন আর অবশিষ্ট নেই। আমরা হচ্ছে মেন গেট বন্ধ থাকার কারণে এই হচ্ছে সেই আমলের জমিদারদের পুকুর। মেন গেটটি বন্ধ থাকার কারণে আমরা এর পাশ দিয়ে ভিতরে ঢুকবো। একসময় এগুলো বাউন্ডারি দেওয়া ছিল, কিন্তু এখন এই বাউন্ডারিগুলো ভেঙে গিয়েছে। এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে সেই জমিদার বাড়ির একটি কূপ। একসময় এই কূপ থেকেই পানি তুলে হয়তো খাওয়ার বা অন্যান্য ব্যবহারের জন্য এই কূপটি ব্যবহার করা হতো, কিন্তু কালের বিবর্তে কূপটি এখন ভরাট হয়ে গিয়েছে। এর ভিতরে এখন আর তেমন কিছুই নেই।
betila jomidar bari মানিকগঞ্জ জেলার মানিকগঞ্জ সদর থানায় বেতিলা গ্রামে অবস্থিত। আদতে বেতিলা একটি সবুজে ঘেরা সিমসাম গ্রাম। বেতিলার মাঝ দিয়ে বয়ে গেছে বেতিলা খাল, যার জন্য এত ভূমিকা। সেই betila jomidar bari লোকমুখে জমিদার বাড়ি হিসেবে প্রচলিত হলেও এটি আদতে সত্যবাবুর বসত বাড়ি। সেই সময়ের অজপাড়া গায়ের এই বিশাল দালান কোঠা শান শওকত স্থানীয়দের কাছে জমিদারি হিসেবে পরিচিত হবে, এটাই স্বাভাবিক।
এমনকি বর্তমানে সরকারি আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার হচ্ছে এই বাড়ি, যেখানের সাইনবোর্ডে বেতিলা জমিদার হিসেবেই পরিচিত পেয়েছে এই বাড়িটি। এখানে বিল্ডিং দুটো পাশাপাশি। এ বাড়ির ইতিহাস খুব একটা পরিচিত নয়, তথ্যগত অভাবতই প্রকট। নেট বা বইপত্র ঘেঁষে বিশেষ কোনো কিছুই পাওয়া যায় না। সামান্য যা কিছু পাওয়া যায় তা তথ্য উপাত্তের পাশাপাশি আপাতত স্থানীয় লোকজনের মুখে আর এখানকার বসবাসরত বাসিন্দাদের কাছ থেকেই শোনা গল্পই মাত্র ভরসা। জ্যোতিবাবু নামের কলকাতার বণিক এই বাড়ির পূর্বপুরুষ। তিনি ছিলেন মূলত পাটের বণিক। ধারণা করা হয় এই এলাকায় পাটের ব্যবসার সুবিধার কারণে এই অঞ্চলে তার আগমন। আর পাটের বণিক জ্যোতিবাবুর কলকাতার ব্যবসা আর বাড়ির এক্সটেনশন হচ্ছে এই বেতিলা জমিদার বাড়ি। এখন সরকারি ব্যবস্থাপনায় থাকলেও এর অবস্থা খুবই শোচনীয়। এখানে ওখানে অযত্নের ছাপ। এখনও পর্যন্ত এর স্থাপনা যথেষ্ট মজবুত হলেও অনাদর আর অবহেলার ছাপ স্পষ্টই দেখা যাচ্ছে। বেতিলা জমিদার বাড়িটি দেখে এর সামনেই চলে আসলাম। এখন যে খালটি দেখতে পাচ্ছেন এটি একসময়ের বহুল পরিচিত বেতিলা খাল এবং খালের ওপারে ঠিক গাছগাছালির আড়ালে জমিদার বাড়িটি দেখা যাচ্ছে। একসময় বিভিন্ন বণিকেরা এই খাল দিয়েই আসা যাওয়া করতেন বিভিন্ন ব্যবসার কাজে।
জমিদার বাড়ির সামনেই নদী পার হয়ে হচ্ছে এখানে আরও একটি বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, এটিকে বলে ছোট বাবুর বাড়ি। আমরা এই বাড়িটিও দেখার জন্য চলে আসছি। চলুন আমরা এই বাড়িটি ভিতর থেকে দেখে আসি।
জমিদার বাড়ির ঠিক সামনেই রয়েছে আরও কয়েকটি জমিদার বাড়ির মতোই দেখতে পুরাতন কিছু বাড়ি। এর মধ্যে আমরা যে বাড়িটিতে এখন আসলাম এটিও দেখতে জমিদার বাড়ির মতোই খুবই সুন্দর এবং এর সামনের যে নকশাগুলি করা হয়েছে সেগুলিও দেখতে অন্যান্য অনেক জমিদার বাড়ির মতোই দেখা যায়। বর্তমানে এই বাড়িতে প্রবেশ করা যায় না। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই বাড়িটির পিলারের যে নকশা, সেই নকশাগুলি।
আমার পিছনে যে ভবনটি এখন দেখতে পাচ্ছেন এটি একসময় মন্দির ছিল, এখানেই হয় পূজা অর্চনা হতো, এর ভিতরেই থাকতো প্রতিমা। কিন্তু বর্তমানে এই মন্দিরটি খালি আছে, ভিতরে প্রতিমা নেই বা ভিতরে এখন অবশিষ্ট কিছুই নেই।
আমরা একটু কাছ থেকে দেখব। এটিও একটু তিনটা চারটা সিঁড়ির উপরে অবস্থিত। এদিকে এক সময় বোঝা যাচ্ছে যে কাঠের ডিজাইন করা ছিল, কিন্তু উপরের ফ্রেমটি ছাড়া এখন আর কিছুই নেই। আর এর ছাদটি দেখেন, সেই চিরাচরিত নিয়মেই ছাদটি দেওয়া হয়েছে। আর এই যে উঁচু স্থানটি দেখা যাচ্ছে, এখানেই হয়তো প্রতিমা বসানো থাকতো।
সামনেই দেখতে পাচ্ছেন এই সুন্দর বাড়িটি এবং সামনে আরও একটি দরজা দেখা যাচ্ছে এই বাড়িটিতে প্রবেশ করার জন্য। আমরা ধীরে ধীরে বাড়িটির ভিতরে ঢোকার জন্য দরজার সামনে এগিয়ে গেলাম। গিয়ে দেখলাম দরজার মধ্যে তালা ঝোলানো।
এরকম তালা মারা তো প্রত্যেকটা রুম, বুঝছেন, এই কারণে আপনি উপরে যেতে পারবেন না।
এইটা কি ছিল জানা জানা আছে?
এটা ছিল হলো কুয়া, যেটাকে বলে পানি ওঠানোর জন্য।
মানে পুরাতন কুয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ, পুরাতন কুয়া ছিল।
আচ্ছা, কুয়াটা আমরা একটু দেখি। হ্যাঁ, কুয়াটা তো আসলে খুব সুন্দর করে বানানো হয়েছে এটা, আবার সিঁড়ির মতো আছে যদিও এখন, তারপর অনেক গভীর আছে এখনো।
গভীর আছে, কিন্তু যে ময়লা উপরে রশি দিয়া, হ্যাঁ, টাইনা টাইনা।
এই এইটার মধ্যে রশি থাকতো, রশি দিয়ে টাইনা টাইনা হচ্ছে এই করা হইতো না।
হুম হুম হুম।
টিভিতে সিনেমাতে দেখছি এরকম, কিন্তু বাস্তবে কখনো দেখা হয়নি।
হ্যাঁ, আর ওই যে আপনার উপরে যাওয়ার তো ই আটকানো, মানে যে আর কি এখানকার মেইন Caretaker উনি আর কি নাই এই মুহূর্তে,
Hey there. Subscribe to my channel.
আচ্ছা,
And also press this bell icon.
উনি অন্য জায়গায় থাকে, এই কারণে মানে আপনাকে আমি একটু হেল্প করতে পারলাম না, এই ভিতরে আসতে দিতে চাই।
না ঠিক আছে।